বাদাম দিয়া যাও না সরল দেশে।
রসের বাদাম দিয়া যাও না সরল দাসে, তোমরা চাও যদি মানুষে। ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাসে, আরে ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাস, তোমরা চাও যদি মানুষে। ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দেশে।
এ ভোলা মন, এ ভোলা মন,
মনরে ও মনরে,
ওরে সরল দেশের সরল মানুষ সরল বেচা কিনা, সরল হাটে গরলের মাল কখনো বিকায় না। সরল দেশের সরল মানুষ সরল বেচা কিনা, সরল হাটে গরলের মাল কখনো বিকায় না। মন মানুষ বসিয়াই আছে নিত্যি লইয়া হাতে,
হাতে
এই মন মানুষ বসিয়াই আছে নিত্যি লইয়া হাতে। ওরে একরতি মাল কম পড়িলে ঠেকবি রে নিকাশে,
একরতি মাল কম হইলে ঠেকবি রে গাছ হাসে,
ওরে একরতি মাল কম পড়িলে ঠেকবি তুই নিকাশে। চাও যদি মানুষে ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দেশে।
ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাসে, তোমরা চাও যদি মানুষে। ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাসে, ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাসে, তোমরা চাও যদি মানুষে। ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দেশে।
আছে একটা কথা আছে, এটা গুরুজনরা সাধুরা বলেছেন, সাধু গুরু বৈষ্ণব, একটা শব্দ আছে না সনাতনের, সাধু গুরু বৈষ্ণবের দয়া হলো, তারপরেও জীব নরকে গেল।
আছে
তোমারে সাধু দয়া করছে, গুরু দয়া করছে, বৈষ্ণবে দয়া করছে, কিন্তু তোমার নিজের দয়া হয় নাই, কাজ হইব না।
আহা,
আমাদের ফরিদপুরে আর একজন সাধক ছিল, হ্যাঁ, তমিজউদ্দিন ফকির নাকি, তমিজউদ্দিন ফকির। ওনার একটা গানের মধ্যে আছে, হইলে নিজের দয়া করবে দয়া, থাকলে অন্তরে তারে দয়া করে যেজন ডাকে অন্তরে। মুখের বেলায় করো সলাপ, অন্তরে তো অন্য স্বভাব, আঙ্গুর বলে খাইলে গাপ, স্বাদ পাওয়া যাবে? প্রমাণ তার নিজাম খুনি, মুর্শিদের বাক্য মানি, রত্নাকর হইল মণি দস্যু ত্যাগ করে।
তারপরে কি লেখছে? অন্তরের তারে তারে, অন্তরের তারে তারে, যে জোনায় ডাকে তারে। ভাষাগুলি বোঝা যায়? অন্তরের তারে তারে, যে জোনায় ডাকে তারে। তুমি যদি ইলেকট্রারিতে হাওয়া না ধরে, তারে দয়া করে যে ডাকে অন্তরে। গুরু ধরে থুয়াইলে তার হুকুম হাকাম কিন্তু কিছুই করলাম না, গেলাম আইলাম, মানুষও ধরছে আমিও ধরছি। কোরআন শরীফের মধ্যে সূরা ফাত্তাহ, এইটার মধ্যে বায়াতের উল্লেখ করা হয়েছে। আমি অত কথা বলবো না এই সময়, আমি একটা কথা আপনাদের শোনাবো, তোমরা আস্তে আস্তে বাজাবা। আমার হুজুর পাক যখন এই বায়াতের উপরে কাজ করতেছিলেন, আমি এই শর্তগুলি অত বলবো না। বায়াত গ্রহণকালে সাহাবী হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন অঙ্গীকার নেওয়া হচ্ছে আমাদের কাছ থেকে, আমরা যে আপনার কাছে বায়াত হইতেছি, যে অঙ্গীকারগুলি আপনি নিচ্ছেন, আপনার রব কি কিংবা আপনার সম্পর্কে কোনো শর্ত আরোপ করেছেন কিনা? আমাদেরকে আপনি তো অনেক শর্তই দিচ্ছেন, আমরা সেটা মানবো, কিন্তু আপনার ব্যাপারে কোনো শর্ত আছে কিনা সেটা আগে বলেন। দেখেন সাহাবাদের কারণটা কি? আপনি আমাদেরকে যত প্রকারের নির্দেশ আদেশ করবেন সব মানবো, কিন্তু আপনার ব্যাপারে কি করতে হবে এজন্য আল্লাহ তাআলা কি বলছে আগে সেইটা থাকলে পরিষ্কার করে বলে দেন, দেওয়া হোক। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর ব্যাপারে শর্ত আরোপ করেছি যে তোমরা সবাই তার পবিত্রতা এবাদত করবে, তাকে ছাড়া কারো এবাদত করবে না। আমরা পীর ধরি, কার ইবাদত? বাজান কার ইবাদত করেন? আল্লাহর ইবাদত করেন। দেখেন, তাকে ছাড়া কারো ইবাদত করবে না। আর আমার নিজের ব্যাপারে শর্ত হলো যে তোমরা আমার হেফাজত করবে, যেমন নিজের জান মাল সন্তানকে যেমনি করে হেফাজত করা হয়। সুবহানাল্লাহ।
গুরুকে কেমনে হেফাজত করতে হবে? আপনার জানটা যেমনি হেফাজত করেন, আপনার মালটা যেমনি হেফাজত করেন, আপনার সন্তানটা যেমনি হেফাজত করেন, আপনার পীরকে আপনি তেমনি হেফাজত করতে হবে। তারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই শর্তগুলি পূরণ করলে আমরা কি পাবো? তিনি বললেন, তোমরা জান্নাত পাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তারপর তারা পুলকিত হয়ে বললেন, আমরা এজন্য রাজি, এমন রাজি যে নিজেদের পক্ষ থেকে এই চুক্তি রহিত করার কোনো আবেদন আমরা কোনোদিন করব না। আমাদের জান যদি যায় যাবে, কিন্তু আপনার থেকে আমরা দূরে সরিয়ে উত্তম রূপে হৃদয়ঙ্গম করে নিতে পারি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা জবানে যেন আল্লাহর জিকিরে থাকো সদাই তরতাজা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর ছাড়া কারো ইবাদত করা, তোমরা কারো ধন আত্মসাৎ আজ থেকে মিথ্যা পরিত্যাগ করবে।
করবে না,
আজকে থেকে তোমরা আর মিথ্যার আশ্রয় গ্রহণ, কারো ধন চুরি করবে না, কারো সন্তান কেউ যেন, নারীরাও তারা স্বামী ব্যতীত অন্যের কোনো সন্তান ধারণ না করে। যদি তোমরা এটা করো, আল্লাহ তোমাদের পুরস্কার দিবেন জান্নাত। আর যদি আমার ব্যাপারে তোমরা যেমন সন্তানকে হেফাজত করো, মাল হেফাজত করো, জান হেফাজত করো, তদ্রূপ জান মাল সন্তানের চাইতে বেশি মহব্বত করতে হবে আমাকে। এখন আসেন, কথা বলতে গেলে তো বহুত হয়। রসুল ছাড়া কালেমা পড়া যাবে না, হাজারবার পড়লেও কাফের হয়ে যাবে। রসুল ছিল, রেসালত আছে, যিনি রেসালত প্রাপ্ত রসুল, যাকে আমরা নায়েব রসুল বলি, তার কাছে গিয়ে আপনাকে আত্মসমর্পণ করে কালেমা পড়তে হবে। তারপরে তার আদেশ এবং নির্দেশ যা নিষেধ করবে জীবন গেলেও করা যাবে না। এই জন্য আমি মাঝে মাঝে বলি, বাবা ভালো কাজ করা লাগবো না, ভালো কাজ দিয়ে কি করবো, মানুষই তো ভালো। কিন্তু আমাদের প্রতিজ্ঞা থাকতে হবে, আমরা খারাপ কিছু করব, সত্য না বলি সমস্যা নাই, মিথ্যে বলুম না। তা মিথ্যা না বললেই তো আমি সত্যবাদী। হ্যাঁ, চোরের পাও ধোয়াইয়ে স্ত্রী ভালো করলো, এটা যখন বোঝো তাহলে তুমি পিসাবো বোঝো, আজকে বুঝতে চাও না। তাহলে ভক্তির জোরে চোরের গুরু বানাই নিছে, তার ভক্তিটা ছিল। তা ভক্ত কারে কয়? যার ভক্তি আছে তারে ভক্ত কয়, যার ভক্তি নাই ওরকে ভক্ত কয়?
হ্যাঁ
হ্যাঁ, ভক্তিতেই ভক্ত হয়। যার ভক্তি আছে গুরু তার কাছে বান্ধা, উনি যেদিকে ঘুরায় গুরু সেই দিকে।
ভক্তি রসের বাদাম দিয়া যায় না।